হাদিসের ভিতরে আসছে ফালি গাদি আহাব্বানি সুন্নতি নবী বলেছেন যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করে আবি গাদি আহাব্বানি সে ব্যক্তি আমাকে মহাব্বত করল আর যে আমাকে মহাব্বত করল কানা মাআ ফিল জান্নাহ ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে যাবে জোরে বলেন সুবহানাল্লাহ তো মাহফিলের ভিতরে যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথা আলোচনা হয় ওইখানে মিলে মিলে বসা সুন্নাত

আতে পাঠাইলেন অনথীর সব পারে তখন দুয়ার কবুল মরদ ও সেলা এলা এলা মা এলাউলা ফেরাউদ বলেন আসি আরে

قل الحمد لله سلام على عباده الذين استفاء أما بعد بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لمن الملك يعود لله الواحد الكهار صدق الله العظيم أن لك سر عند الله بينك أنت وبين الله আমার অন্তর অন্তরস্থল থেকে এই সবার সভাপতি সাহাবকে শুভেচ্ছা যাপন করছি এবং দূর দূর থেকে আসা ওলানায় গ্রাম তাদেরকেও আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা যাপন করছি পেন্ডেলের ভিতরে বসা বাবার বয়সেের বাবা যান চাচার বয়সের চাচা ছোট ছোট বন্ধু এবং বড় ভাই ছোট ভাই সবাইকে আমার অন্তর অন্তরস্থ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি পরদার আড়ালের মা এবং বোনেরা যারা বসে আছে তাদেরকেও আমি আমার অন্তর অন্তরস্থ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এটা মাহফিল কিসের মাহফিল মাহফিল বহুত হয় এটা সাধারণ মাহফিল না এটা হলো জান্নাতের একটা বাগিসা এইখানে ইখলাসের নিয়াতে বসলে আল্লাহ একটা কবুলিয়াত হজের সব দান করে যতগুলো কথা শোনা হয় হাদিস কোরআনের এক একটা কথার বদলাই এক এক বছর মকবুল নাফিল এবাদত করার সব লিখে দেয় এক একটা কথার বদলাই এই মাহবিলের ভিতরে

করলো আরেকজন বক্তব্য করলো এখনো মাহবিল শেষ হয় নাই ওই মানুষটা মাহবিলের দিকে ধীরে ধীরে চলে গেলো ধীরে ধীরে চলে যাইতেছে বাড়ির দিকে ঘুম করছে বাড়িতে যায় ঘুমাবে মাহফিলের থেকে চলে যাইতেছে ওই ফিরিস আল্লাহকে ডাক দিয়া বলে বাউলা তোমার এই বাংলা মাহফিলের ভিতরে যখন ঢুকলো আমি তোমাকে বললাম বাংলা গুণাগার খাসকার বাচ্চার তুমি বললা বাংলার গুণাগুলো অন্য দুইটা ফিরিস তার ঘরে তুলে দে আমি অন্য দুইটা ফিরিস তার ঘরে তুলে দিছি এ আল্লাহ

আগে যদি যা নিয়ে আসেন তাই নিয়ে আর শেষ করে গেলে কিছু নিয়ে যাবে শেষ করে গেলে কিছু নিয়ে যাবে হজের সব করেন কিশোরের গুণাগুলো আল্লাহ মাফ করে দিবে এক একটা কথার বদলে এক এক বছর মাফ না ফিল করার সব পাবেন নিয়াত থাকতে হবে ইখলাস ইনামাল আমালু বিল নিয়াত নিয়াত যদি সহি থাকে আল্লাহ মনের জায়েজ মকাসিদ পুরা করে দেয় আমরা ইনশাআল্লাহ সব শেষ পর্যন্ত থাকমো নাকি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থাকমো ইনশাআল্লাহ আল্লাহ মহান আমাদেরকে এই মাহফিলের ভিতরে বসার তৌফিক দান করলো এই মাহফিলটা সাধারণ মাহফিল না এই মাহফিলের ভিতরে বসতে এত फायदा হয় এত লাভ হয়

গুনাহের অগমতের দিকে কত কিছু করলেন হাই ফেরেজে বিতরে গেলেন মানুষ সিরাতের যাইবের দিকে চলতেছে নামের দিকে চলতেছে তাদেরকে বলতেছে তোমরা আসো এই দিকে এই এই রাস্তায় চলতে তিনি সালে জান্নাতে যাবে দুনিয়াটাও কামিয়াতী হবে আখেরাতও কামিয়াতী হবে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আল্লাহ আমরা তাদের রকম বতেরা তুমি মানুষকে ভালো মানুষ বুদা করল গরম পানি করে নবীর কায়েয়ে ছিটিয়ে দেয় যায় পাথর मारे পাথর मारे শরীর কেটে কেটে রক্ত বাহির হইয়া জুতা মবারক রক্তে লাল হইয়া যায় সেই নবী এত কষ্ট করল উম্মতের লাগিয়া এত কান দিল সেই নবীর উপরে শত একটা দুরুদ পড়ি সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটু জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

একজনে কামলা দেয় না তাও তাই আমি কামলা কামলা না হুকুম যা তখন আমি আল্লাহর গোলাম আল্লাহ যা বলছে তা আমি করতেছি না কিন্তু আমি বলতেছি যে আমি আল্লাহরে গোলাম এই দুনিয়াতে কয়েকদিন থাকবা দুনিয়া একদিন সারা লাগবো আজকে আপনাদের এখানে উন্নতি কল্পে উন্নতি কল্পে এই দিছে আপনাদের সৌভাগ্য কত বড় যে সৌভাগ্যে উচ্চারণ করা যায় না কত ভালো দিন যে আসছে এটা মুখ দিয়ে উচ্চারণ করা যায় না আজকে কত ভালো দিন যে আসছে আপনাদের মুখকে উচ্চারণ করা যায় না মসজিদে দান করার ফাইদা যদি জানতেন মাহফিলে বসার ফাইদা যদি জানতো কোন মানুষ বাড়িতে বসে থাকতো না মসজিদে দান করার ফাইদা যদি জানতো ঘর বাড়ি সব কিছু বিক্রি করে মসজিদে দান করতো কিন্তু ফাইদা লাভ মানুষ জানে না মসজিদ আল্লাহর ঘর মসজিদ আল্লাহর ঘর এক টাকা যদি দান করা যায় সাত লাখ টাকা দান করার সব পাবেন

আসে আসে টাকা পয়সা বাড়ি বলো টিনের বেড়া কারণ পানে ওঠে ঘর যদি বানাই যদি যায় ভাঙিয়া তাই বলিয়া টিনের বেড়া গরিবের মতন বাড়ি বানাইয়া থাকি তাই না গো গরিবের মতন বাড়ি বানাইয়া

যুবকরা বহুত ভাগ্যবান কষ্ট করে সমাজে দিছে মাহফিল দিছে তারা বহুত ভাগ্যবান المحاضره করতে হজরগো যুবক কমিটির সভা পাটিলা দহায় একবার সভা হলো ওই টাকার ভিতরে আমি বিশজর মানুষকে ডাকছিলাম 1000 টাকা দেওয়ার জন্য তিরিশ জন যুবক দাঁড়াইছে দেখবো সবার শেষ পর্যন্ত থাকবো দেখি কাশিয়া বাড়ির যুবকেরা কিরকম হাললাগে ভালোবাসে এটা কি আমি দেখবো ভাল্লাগে আপনারা কেউ খুব ভালোবাসেন

আল্লাহ আলিমুল গায়ব সব কিছু জানে যারা সবটা আল্লাহ ফিসতদের বলবে এ আমার ফিসত সব কিছু ধ্বংস হলো দুনিয়ার ভিটে পাড়ে পর্যন্ত লওতার মত কি যেন ভাসতেছে ফিসতরা চলে আসবে ফিসতরা চলে আসিয়া বলবে ও মাদ্রাসা মুক্ত তোমরা ধ্বংস হও নাকি কিসের জন্য মাদ্রাসা মুক্ত মসজিদ জবাব দিয়ে আল্লাহ যারা আমাকে ভালোবাসছে যারা আমাকে mohabbat করছে যারা আমার সাথে প্রেম আমি মাসিদ আমি মাদ্রাস আমি বক্ততো বংশ হবো না গর্ব আনার কস মাদ্রাস মসজিদ

ছিলাম ভাঙা চুড়া আমার উন্নতি আমাকে উন্নতি করার জন্য আমাকে পাকা বানানোর জন্য আমাকে ভালো বানানোর জন্য জল সার জন করেছিল সবাই দিয়েছিল মানুষ আসছিল বহুত তারা দান করে আমাকে ভালো করে নাই নিজের বাড়ি বানাইছে পাতা নিজের বাড়ি দশটা বারোটা পাঁচটা ছয়টা করে ঘর দিছে ত্রিশ বিঘা তিরিশ বিঘা করে মাটি ছিল কিন্তু আমাকে ভালো বানানোর চেষ্টা করে নাই আমার সাথে প্রেম ভালোবাসা মহাব্বত করে নাই তাদেরকে জাহান নামে না যাওয়া অপরাধ

যারা তার সাথে প্রেম ভালোবাসা মহাব্বত করে না যারা তাকে ভালোবানের চেষ্টা করে নাই যারা তার কাছে যায় নাই তাদেরকে জাহান নামে না দেওয়া পর্যন্ত মসজিদের অংশ হবে না আল্লাহ বলবে ফেরেশতা যাও যাও বলে দাও বলে দাও বলে দাও মসজিদকে বলে দাও মাদ্রাসাকে বলে দাও মক্তবকে যারা তাদের সাথে প্রেম করে নাই ভালোবাসা করে নাই মহাব্বত করে নাই আমি আল্লাহ তাদের সবাইকে জাহান নামে দাখিল করায়া দিলাম ধরে বলেন নাউজুবিল্লাহ

আমল আছে তুমি জানো তোমার রবজানে কেউ জানে না তুমি এবং তোমার রবের সামনে এরকম কোন আছে যেটা তুমি জানো তোমার রবজানে আর কেউ জানে না তুমি এবং তোমার রবের সামনে

আল্লা গোলামেরা এমের আপনি যখন ইন্তেকাল করবেন আপনাদের বাপ যে ইন্তেকাল করেছে আপনার বাপও সব পাবে আপনার মা যে ইন্তেকাল করেছে আপনার মা পাবে আপনার দাদা পাবে আপনার দাদি পাবে

আমার বাবা এতেকাল করছে কোনো ভুল দুনিয়ার ভিতরে করতে পারে পারে না গম ভুল করতে পারে না এখন ভুল করছে আমার মা এতেকাল করছে দুনিয়ার ভিতরে ভুল করছে তাহলে কবর ভিতরে এখন চলে গেছে তার কবর ভিতরে দাও করে আগুন জ্বলতেছে এখন তার আমাদের দরজা বন্ধ কিন্তু দুনিয়াতে বেটা আছে বেটি আছে দুনিয়াতে বেটা বেটি আছে আত্মীয় স্বজন আছে कारण जीरा